একুশ জুলাই কলকাতার ধর্মতলায় অনুষ্ঠিত হবে তৃণমূলের ঐতিহাসিক শহীদ দিবস। সেই অনুষ্ঠানে রাজ্যের বিভিন্ন প্রান্ত তৃণমূল কংগ্রেসের কর্মী সহ নেতৃত্বরা উপস্থিত হবেন। বুধবার সন্ধে ছটা পনেরো নাগাদ কলকাতার ধর্মতলায় ঐতিহাসিক সমাবেশে যোগদানের উদ্দেশ্যে হলদিবাড়ি থেকে রওনা দিলেন প্রায় দুশো জন কর্মী এবং বাদবাকি মেখলিগঞ্জ থেকে কর্মীরা দার্জিলিং মেলে করে কলকাতার উদ্দেশ্যে রওনা দেয়।
আগামী একুশ তারিখ শহীদ স্মরণে আজ আমরা কলকাতায় রওনা হলাম। দার্জিলিং মেলে আমরা যাচ্ছি এবং আজকের থেকে শুরু হলো কলকাতা চলো অভিযানে যাত্রা, আজকে থেকে শুরু হলো। আমরা আশা করছি যে আজকে হলো সতেরো তারিখ, কালকে আঠারো, এইভাবেই আগামী কুড়ি তারিখ পর্যন্ত এটা চলবে। আমরা হাজার বারোশো মতন আমাদের এখান থেকে কর্মীরা যায় বলে আমরা আশা করছি।